নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের গন্তব্যস্থল হলো জিরাটের দ্বীপ। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখা যাক। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তো চলুন, জিরাটের দ্বীপে যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম রাস্তার দুই পাশে হোগলা বন এবং মাঝখান দিয়ে মাটির রাস্তা চলে গেছে। তো এই রাস্তা দিয়েই আমরা ফেরিঘাটের দিকে যাব। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। সামনে কতটা দূর গিয়ে দেখতে পাবো ফেরিঘাট, সেটাই আপনাদের দেখাই। তো সামনেই দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়ে কাদা হয়ে আছে। এই কাদার রাস্তা দিয়েই আমাদের পারাপার হয়ে যেতে হবে মেন গন্তব্যস্থলে। ওখান থেকেই আমরা জিরাটের দিকে রওনা দেব। তো সামনে দেখতে পাচ্ছি একটা পোল আছে, এই পোলটা পেরিয়েই ফেরিঘাটের দিকে যেতে হবে, যেখান থেকে আমরা নৌকা বা লঞ্চ যেটাই পাবো না কেন জিরাটের দিকে রওনা দিতে পারবো। মৌসুমটা বৃষ্টির মৌসুম, তো বৃষ্টি হচ্ছে, অল্প ভিজে ভিজেই আপনাদের জন্য ওই দ্বীপে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব ওখানে কেমন প্রকৃতি, ওখানে মানুষজন কেমনভাবে বসবাস করে। তো চলুন যাওয়া যাক। অবশেষে চলে এলাম জিরাটে যাওয়ার জন্য মেন যে পথ, সেই পথে। এটা একটি বাঁশের পোল তৈরি করা হয়েছে, মানুষ যারা তৈরি করেছে এটা দিয়ে যাবে বলে। তো রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছি সুন্দরবনে যেমন খাঁড়ি দেখতে পেয়েছিলাম, এখানেও তেমনই খাঁড়ি, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এবং এই রাস্তাটাই জিরাটে যাওয়ার জন্য এবং লঞ্চ পারাপার করার জন্য মেন রাস্তা হিসাবে পরিচিত। তো জোয়ার যখন আসে এইটি তখন ডুবে যায় এবং জোয়ার যখন চলে যায়, ভাটা থাকে, তখন রাস্তাটি আবার জেগে ওঠে।
ফেরিঘাট থেকে আমরা নৌকা উঠে পড়লাম এবং এই নৌকা করেই আমরা জিরাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলে এসেছি বন্ধুরা জিরাট দ্বীপে। তো মাঝি আমাদের নামিয়ে দিলেন এই জিরাটের দ্বীপে। তো সামনে এগিয়ে যাব, গিয়ে দেখব এখানে জনবসতি কতটা আছে, তারা কেমনভাবে থাকে এবং তাদের জীবিকা এখানে কিভাবে নির্বাহ করে, সেগুলোই দেখব আজকে। তো চলুন দেখা যাক। সামনে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি যে মাটির রাস্তাটাই আছে, এখানে কোনো পাকা রাস্তার কোনো চিহ্ন মাত্রই নেই। দূরেও দেখা যাচ্ছে মাটিরই পথ। তো এখানে এসে খুবই ভালো লাগছে মাটির পথ দেখে। এখানে বিদ্যুতের কোনো সংযোগ নেই, আপাতত আমার চোখেও পড়েনি কোনো বিদ্যুতের সংযোগস্থল। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আসুন দেখা যাক কিভাবে এরা জীবিকা নির্বাহ করে এবং বসতি স্থাপন করে বসবাস করে। তো বৃষ্টি পড়ছে, আমিও ভিজে যাচ্ছি, সঙ্গে কোনো কিছু আনা হয়নি এখনও। তো দূরে দেখতে পাচ্ছি অনেক কলা গাছ এবং মাটির পথ। যত দূরেই দেখতে পাচ্ছি শুধু কলা গাছের বাগান হয়ে আছে। এত কলা গাছের বাগান আমি আগে কখনো দেখিনি, সেই জন্য খুবই ভালো লাগছে। তো আপনাদেরও একটু দেখিয়ে দেবো কেমন এখানে বাগান হয়ে আছে। তো আপনারা দেখুন ভিডিওটা। দেখুন মাটির পথ এবং যত দূরেই তাকাচ্ছি তত দূরেই দেখা যাচ্ছে শুধু কলা গাছের বন। সামনে একটা গরু দেখতে পাচ্ছি। তো গরু এখানে যখন আছে তখন এখানে জনবসতিও আছে, এটা কল্পনা করা যায়। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। দৃশ্যটা খুবই ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে, সেই জন্য মাটির রাস্তাটিতে কাদা জমে গেছে, তো এরই ওপর দিয়ে আমাদের যেতে হবে। নদীতে এখন জল ভর্তি হয়ে গেছে বৃষ্টির জলেও, এবং এখানে বান হয়েছে সম্ভবত, সেই জন্য জল ভর্তি হয়ে আছে। দূরে কলা গাছ এবং নানা রকম বন গাছ ছাড়া আর অন্য কিছু গাছই দেখতে পাচ্ছি না। চলুন বন্ধুরা আমাদের সঙ্গে হেঁটে হেঁটে আর একটু দেখা যাক কেমন রাস্তা এবং এখানকার প্রকৃতিটা কেমন। সত্যি বন্ধুরা, সুন্দর এই প্রকৃতিতে বারবার ফিরে আসার জন্যই আমি এই ভিডিওগুলো করতে থাকি এবং আপনাদের সামনে তুলে ধরি এই রকম সুন্দর প্রকৃতি, যাতে আপনারাও শহরে বসে এই সব প্রকৃতির আনন্দ উপভোগ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, দূরে শুধুমাত্র কলা গাছেরই বাগান হয়ে আছে। এখানে সম্ভবত বালিয়াড়ি জমি, সেই জন্য এখানে কলা গাছটি খুব ভালো হয়েছে, সেই জন্য।
আমরা যারা ভিডিও করতে আসি এখানে, তাদের এই সবুজে ঘেরা বাগান দেখতে ভালো লাগলেও এখানকার মানুষেরা যে কত কষ্টের মধ্যে থাকে সেটা ওদের সঙ্গে না বসবাস করলে আমরা বুঝতেই পারবো না। দূরে এই যে সবুজে ঘেরা বন দেখতে পাচ্ছি, এগুলি আমাদের মন যেমন কেড়ে নিচ্ছে, তেমনি এখানকার মানুষেরা এখানে থেকে অভ্যস্ত হয়ে কোনো জীবিকা না পেয়ে শুধুমাত্র এই সব গাছপালা লাগিয়ে তার থেকে জীবনযাপন করে যাচ্ছে। এগুলো খুবই কষ্ট লাগে দেখে এবং রাস্তাও অত্যন্ত দুর্গম। এই রাস্তা দিয়ে তারা যাতায়াত করে রেগুলার, তাদেরও খুব খারাপ লাগে যাতায়াত করতে। আসার সময় মাঝি কাকুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে এটাও জানতে পারলাম যে এই নদীতে অনেক সময় মরা লাশও ভেসে আসে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, আরও কি নতুন জিনিস আছে সেগুলো দেখা হবে এবং আপনাদেরও দেখাবো, আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে সেগুলো। দেখুন কলা বাগান এখনও শেষ হয়নি, যত দূরই তাকাচ্ছি তত দূরই শুধু কলা বাগান দেখা যাচ্ছে। চলুন একটু ভিতরটা ঢুকে আপনাদের দেখিয়ে দিই কেমন বাগানের ভিতরের অবস্থাটা। এখানকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই যে কলা বাগান এবং এখানকার এই যে দ্বীপের টোটাল আয়তন হলো পাঁচ হাজার বিঘা। আর এই পাঁচ হাজার বিঘার মধ্যেই এত কলা গাছ আছে এবং অল্প পরিমাণ জনবসতি আছে। তো বন্ধুরা চলুন দেখা যাক, আমারও তো এখানে এসে খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো দেখুন ভিডিওটা সম্পূর্ণভাবে, চলুন আমার সঙ্গে দেখা যাক। এখানে দেখে যেটা বোঝা যাচ্ছে, এই যে কলা বাগান শুধুমাত্র একটা কোনো মানুষের নয়, এটা আলাদা আলাদাভাবে পার্ট ওয়াইজ তারা চাষ করেছে। এটা সরকারি খাসের জমি।
বন্ধুরা, যাওয়ার পথে এই যে রাস্তাটি দেখতে পেলাম, জিরাট দ্বীপের যে গ্রাম আছে এই গ্রামের মধ্যেই চলে গেছে এই রাস্তাটি। তো মাটির রাস্তা ছাড়া এখানে আমি দেখতেই পাচ্ছি না। এই সোজা রাস্তাটি ভেতরের দিকে ঢুকে গেছে, কোনো পাকা রাস্তার কোনো চিহ্ন মাত্র নেই এখানে। শুধুমাত্র দুপাশে কলা বাগান এবং মাঝখান দিয়ে মাটির পথ। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম আমাদের গন্তব্যস্থলে। সামনে দেখতেই পাচ্ছি অনেকগুলি জনবসতি দেখা যাচ্ছে। তো ওদের সঙ্গে কথা বলে ওদের জীবন কাহিনী এবং ওরা কেমনভাবে এখানে বসবাস করে। তো মাটির এই পথ দিয়ে যাতায়াত করে আমি যা বুঝলাম, এখানে আমাদের মতো মানুষেরা থাকতে পারবে না বেশি দিন। তো ওই সব জনবসতিগুলো কিভাবে এখানে বসবাস করছে এবং এই দুর্গম পথে যাতায়াত করে ওরা কিভাবে জীবিকা নির্বাহ করছে, সেটা ওদেরই মুখ থেকে আপনাদের শোনাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। সামনে দেখতেই পাচ্ছি একটা জনবসতি, ওই জনবসতির মানুষের সঙ্গে একটু কথা বলবো এবং জানাবো ওরা কিভাবে এখানে বসবাস করছে। তো সামনেই কাদাময় পথ, যেটা দিয়ে যেতে খুবই কষ্ট হচ্ছে। তবুও ক্যামেরা হাতে করে যাওয়াটা এবং ওদের সঙ্গে কথা বলাটা অত্যন্ত জরুরি। তো চলুন বন্ধুরা, একটা বাড়ির সামনে চলে এসেছি, তো দেখা যাক।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এখানে একটা ঘর আছে। তা এই ঘরে এই বাচ্চাটা আর এখানে একটা বাচ্চা আছে ভাই। তো খুবই গরিবের মধ্যে এইখানটা সংসার চলে। তোমার কে কে আছে?
আমার বাবা, ঠাম্মা আর মা।
কি করো, পড়াশোনা করো? পড়াশোনা করো?
হ্যাঁ।
আর এখান থেকে স্কুলটা কত দূর?
ওই সেই জিরাট।
জিরাটে অনেকটা যেতে হয়।
হ্যাঁ।
তাহলে এখানের মধ্যে পড়ানো খুবই মানে হয়, তাই তো কষ্ট হয়, তাই তো?
হ্যাঁ।
আর ঝড় টড় এলে তো এইগুলো তো মনে হয় উড়েও যায়।
হ্যাঁ।
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব কষ্টের মধ্যে এখানে থাকে এই বাচ্চাগুলো নিয়ে। আর এখানে বাজার টাজার কোথায় করা হয়? অনেক দূর, জিরাটেই, তাই তো?
জিরাটে।
আচ্ছা আচ্ছা। তা এখানে সুযোগ সুবিধা সরকার দেয় কোনো কিছু? সরকার ফরকার দেয় কি
সেটা আমি জানি।
জানা নেই না? আর এখানে ওই রেশন টেশন পাওয়া যায়?
হ্যাঁ।
পাড়ায়। আর স্কুলে ওই যে বাচ্চাদের যে খাবার দাবার ওইগুলো ওইগুলো দেয়,
হ্যাঁ।
জামা কাপড় এগুলো স্কুল থেকে দেয়, তাই তো? তা যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানকার বাচ্চাদের খুবই অভাবে মানে চলে সংসার। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, আপনারা যেটা দেখছেন সামনে ধোঁয়া উড়ছে, ওটা শুকনো কলা পাতাকে পুড়িয়ে ওটা থেকে ওরা খার তৈরি করার জন্য ওটাকে পোড়াচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আরও কি করছে এরা।
সামনের বছর না আর আসবো না।
সিজন শেষ হয়ে গেল না, সে ফাল্গুন মাস থেকে বেচছি।
তো এই বাড়িগুলো দেখতে পাচ্ছ খুব গরিব ঘরের মানুষরা বসবাস করে, দেখতে পাচ্ছ এখনো ট্যাঁকাটি ট্যাঁকাটি দিয়ে ঘর বাড়ি, ঠিক আছে, টিনের ছাউনি বাড়ি দেখাবো একটু।
বাড়ি তো অনেক দূর, বাড়ি যাবো সেই নবদ্বীপ। যাও ভিতরে ঢুকে ছবি করো না ভালো করে। আপনাদের যদি সে কিছু উপকার এনাদের আসে।
এখানকার মানুষরা অসহায়, খুব অসহায়ের মধ্যে দিন কাটায় নদীর পাড়েতে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর আর কি বলবো, এখানটায় ঝড় ঝাপটি হলে এই খোলাগুলো, খোলা নেই বললেই চলে। হ্যাঁ, ট্যাঁকাটি দিয়ে ছাউনি উড়ে চলে যায়। তো খুব কষ্টের মধ্যে এনারা দিন দিন কাটায়, ঠিক আছে।
খুব কষ্টে আমরা করি গো, বসবাস এই জায়গায়
আর এই মাসিমার সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে। কি আচ্ছা, এখানে মানে কিরম কষ্টে কাটানো হয় দিন?
খুব কষ্টে কাটানো হয় আমাকে এই জায়গায়। হ্যাঁ,
আর এখানে সরকার ফরকার কিছু দেখছে না?
সরকার দেখে, ওই ভালো লাগলে দেখে, ভোটের সময় ভোট আসলে দেখে, একটু যদি কলপাড়ার ভোট ছাড়া তো যদি যাওয়া লাগে না, না দিলে হয় না, ওইটুকু
রেশনের মাল টাল পাওয়া যায়, আপনারা মাল পান?
দেয় মাল এই জায়গায় আমাকে তো দিয়ে যাওয়ার কথা বাড়িতে, কিন্তু আসে না, যাইয়ে আনতে হয়।
দিয়ে আনতে হয়, তাই তো।
হ্যাঁ, গিয়ে আনতে হয়।
আর এখানে রাস্তাঘাট কিছু বলেছে সরকার, কিছু বলেছে যে এগুলো তৈরি করে দেবে বা কিছু করে দেবে বা?
ও কত সরকার আসে যায় বলে হ্যাঁ দেবো, কিন্তু পরে ভোট গেলে পরে আসে না।
কত বছর আছেন এখানে?
আর এখানে কত বছর আপনারা বাস করছেন?
এ অনেক বছর আছে।
আর এই সরকার থেকে কোনো ঘর ফর এরকম পাস টাস কিছু দেয়নি?
সরকার থেকে ঘর ও বলে দেবো দেবো, তারপর তার আসছে না।
দেয়নি। আপনারা কোনোদিন বলেননি যে আপনারা ভোটের সময় আসেন আর ঘর দেওয়ার বেলায় দেননি, এইগুলো কিছু বলেন না আপনারা?
বলি না, বলে কি হ্যাঁ দেবো দেবো, তারপর এসে আসে বলে, তারপর সে যেই যায় হয়ে যায়, তারপর সে আর কোনো ই নেই, তার সাথে কথাই বলা যায় না। তার কি করবো বলো?
আর এখানে তো লোক বসতি খুব কম আছে না?
এখানে আরো অনেক ছিল, গঙ্গা ভেঙে গেছে, তারপর উপরে চলে গেছে, কত বাড়ি মানে জায়গা নিচে যারা তারা।
এই নদীটা জোয়ার ভাটা হয় তাহলে, তাই তো? খুব মানে উঠে আসে কি জল উঠে আসে এইদিকে?
হ্যাঁ, জোয়ার ভাটা মাথায় না, একবার উঠে আসে না, উঠে আসে না,
জল উঠে আসেনি, তাই তো? আর তাহলে শ্মশান তো ওখানে দেখলাম আমি যখন ওপারে এলাম, শ্মশানটা ওপারে পড়ে। তা এখানে কোনো কেউ যদি মারা টারা যায় কি ওপারেই গিয়ে কি শ্মশান দাহ করা হয়?
না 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 না, আমাদের ওই এই রাস্তায় গঙ্গার কিনারায় যে, হ্যাঁ ওখানেই পোড়ায়, হ্যাঁ হ্যাঁ ওখানেই পোড়ায়।
তাহলে এখানে এই গঙ্গার কিনারায় আপনারা তাহলে ওই মরা পোড়ানো হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। তা
আর যদি কেউ পারে তাই টাকা পয়সা নিয়ে যায়।
তা কি আর বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব গরিবের মধ্যে এখানটা দিন কাটাচ্ছে মাসিমণিরা। হ্যাঁ, আর এই সব গরু টরু নিয়ে সংসার। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ, লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার তো অবশ্যই করে দিন।
তো বন্ধুরা চলুন এই দ্বীপে বসবাসকারী আরও একটি বাসিন্দার সঙ্গে কথা বলে দেখা যাক তারা কিভাবে এই পরিস্থিতিতে বসবাস করছে এবং এই দুর্গম রাস্তায় কিভাবে যাতায়াত করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। তো বন্ধু আসুন দেখা যাক।
সব জায়গা তো ওদেরকে ভোট দেওয়াই। আচ্ছা কাকু, আপনার নামটা বলুন,
আমার নাম রঞ্জিত দাস।
আর কত বছর ধরে এখানে বসবাস করেন?
আমি এখানে পঞ্চান্ন পঞ্চান্ন বছর ধরে এখানে বসত করছি। আমার বাবা গত হয়ে গেছেন, মা আছেন। মার বয়স পঁচাশি, মার বয়স পঁচাশি। আমরা তিন ভাই তিন বোন, সব বিবাহিত হয়ে গেছে। আমি বিবাহ করেছিলাম, আমার ওয়াইফটা মারা গেছে, দু মাস হয়ে গেছে মারা গেছে।
আচ্ছা,
এমসে চিকিৎসায় ছিলেন, সেখানে চিকিৎসা ভালো পাইনি। সেইখান থেকে হসপিটাল আপনার স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে জিরাট, তার থেকে ট্রান্সফার করলে চুঁচুড়া, আর যদি এখান থেকে ট্রান্সফার করে কালনা।
তাহলে এখানে হসপিটাল তাহলে কত দূর?
এগুলো সব
তাহলে কোনো রাতের দিকে কোনো যদি অসুবিধা হয় তাহলে এখানে তো কোনো গাড়ি ফাড়ি তো কোনো বন্ধ।
রাতে রাতে এখানে কোনো কোনো গাড়ি গাড়ি তো দূরে করা কিচ্ছু আসবে না। কারোর ফোন করলে ফোন বন্ধ করে বসে দেবো, তবু এখানে আর আসবে না। একমাত্র পা হেঁটে, আর নয়তো ওই মোটর সাইকেল যদি কেরিয়ে করে নেওয়া যায়, আর নয় যদি কোনো প্রসব মহিলা হয় যে বাচ্চা কাচ্চা হবে, তাদের এই এই রাস্তা দিয়ে এইভাবে নিয়ে যেতে হবে দেখা যায়। তাছাড়া কোনো ইয়ে নেই। যদি হেঁটে যেতে পারে পারলো, আর না হলে না হলো। যদি জিরাট অব্দি যেতে পারে, সেখান থেকে হয়তো এখন ওই যে রাস্তা কলাঘাট, ওইখান থেকে টোটো যাচ্ছে, তাও রাত বিয়ালে বলে যাবো না, সেই আমার মহিলা এমসে চব্বিশে মারা যায়। সেইখানে চিকিৎসা চাই হোক, এখন কি বলবো, আমাদের টাকা নেই পয়সা নেই, আমরা কি করে ব্যাঙ্গালোর যাবো, ভেলোর যাবো? আমরা এই এমচেই করেছিলাম। আঠাশটা দিন আমি রাত দিন চব্বিশ ঘন্টা এমচে ছিলাম, তাকে বাঁচাতে পারি, সেই দুজনেই গত হয়ে গেছে।
তা যাই হোক, কাকু এখানে পঞ্চান্ন বছর বসবাস করছে, এখানে একই অবস্থা, এরকমভাবেই সারা জীবনটা কাটিয়ে দিয়েছে। তা এখানে প্রশাসন তো কোনো কিছুই করছে না, করবো করবো বলে কোনো কিছু। এখানকার এমপি হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও এসে হাজির হব। ততক্ষণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। টাটা।